আসসালামু আলাইকুম, তহুরা ফ্যাশন ফেয়ারের পক্ষ থেকে ঈদ কালেকশন সবচেয়ে সেরা এবং চমৎকার আকর্ষণ নিয়ে আজকে আমরা এসেছি। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কতগুলো কালার দেখছেন, অনেক অনেক সুন্দর কিন্তু সবগুলো কালারই। এবং আমি ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ড্রাগন কালারটা। দেখুন এই কালারটা কিন্তু আপুদের ক্রাশ, অনেক পছন্দের। এবং বাকি কালারগুলো কিন্তু কোনোটাই কোনোটার চেয়ে কম নয়। দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালার, জাম কালার, এটা হচ্ছে অ্যাকোয়া ব্লু কালার এবং এটা হচ্ছে অনিয়ন কালার, ব্ল্যাক কালার, মিষ্টি কালার, টরে কালার এবং সবার পছন্দের লেমন কালার। এই কালারগুলো কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন তহুরা ফ্যাশন ফেয়ারে। আচ্ছা, আমি আপনাদেরকে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, অবশ্যই পছন্দ হবে মাশাআল্লাহ, কত সুন্দর। এবং পুরোটা ড্রেসেই কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ, অসাধারণ গ্লিটার সিকোয়েন্সের কাজ। এটা কোনো সাধারণ সিকোয়েন্স না, এগুলো গ্লিটার সিকোয়েন্স, এগুলো কখনো উঠে না। এবং দেখতে পাচ্ছেন মাল্টি কালার সুতোর কাজের সাথে খুবই চমৎকার এই ডিজাইনটা, ইন্ডিয়ান ক্যাটালগের ডিজাইন, খুবই সুন্দর কিন্তু। এবং পুরোটা বডি জুড়েই কিন্তু যেমন নেকের পোর্শনটা ছিল এবং পুরোটা বডিতেই সেম ভাবে দেখতে পাচ্ছেন গ্লিটার সিকোয়েন্সের সাথে অসাধারণ কাজ রয়েছে। আমি যদি ড্রেসটা ডাউন প্যানেলে যাই, দেখতে পাচ্ছেন পুরোটা প্যানেল জুড়ে কিন্তু খুবই বড় একটি চওড়া প্যানেল দেওয়া হয়েছে এবং পুরোটা প্যানেলেই চমৎকার কাজ। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা প্যানেলেই এইরকম চমৎকার কাজ এবং খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা লং হবে ফর্টি এইট এবং বডি হবে ছাপ্পান্ন ইঞ্চি। দেখতে পাচ্ছেন এটার কিন্তু ইনারের কাপড়টাও অ্যাটাচ করা আছে। তো এই ড্রেসটা নিতে হলে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এই দেখুন, এটা হচ্ছে এটা স্লিপের পোর্শনটা। স্লিপটা খুব বেশি গর্জিয়াস না হলেও এই দেখুন কত সুন্দর একটা চওড়া লেস দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে। ষোলোশো পঞ্চাশ টাকায় এত ইউনিক ড্রেস সবসময় পাওয়া যায় না, এটা শুধুমাত্র ঈদ কালেকশনের জন্য। আচ্ছা, আমি এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, দেখুন পুরোটা ওড়না জুড়ে মাশাআল্লাহ কত বড় চওড়া একটি ওড়না। আমি আপনাদেরকে পুরোটাই খুলে দেখাচ্ছি, দেখুন আমি অর্ধেক না খুলে পুরোটাই দেখাই। দেখুন পুরোটা ওড়নাতেই কিন্তু চমৎকার কাজ, মানে অনেক অনেক সুন্দর কাজ। গ্লিটার সিকোয়েন্সের সাথে এই সাইডের প্যানেলগুলো দেখুন, ওড়নার চারপাশেই এইরকম চমৎকার কাজ পাবেন। এবং যদি পুরো ওড়নার বডিটা দেখাই, দেখুন ওড়নার পুরোটা বডি জুড়ে কিন্তু এইরকম কাজ আছে, চমৎকার কিছু মাল্টি কালার সুতোর সাথে ফ্লাওয়ারের কাজ এবং গ্লিটার সিকোয়েন্স তো আছেই। পুরোটা কর্নারে দেখুন, পুরোটা কর্নারে এইরকম গ্লিটার সিকোয়েন্সের কাজ আছে ছোট ছোট। এবং এইটার যেই সালোয়ারের কাপড়টা সেটা হচ্ছে ইন্ডিয়ার বাটারফ্লাই সিল্ক, একদম প্লেন একটি সফট সালোয়ারের কাপড় পাবেন। ওকে, আমি বাকি কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনাদের পছন্দের কালার, মাস্টার্ড কালার। দেখুন কত সুন্দর, এই পুরো কালারটাই কিন্তু চমৎকার। আপনি যেই কোনো ফেস্টিভ্যাল, যেই কোনো ওয়েডিং, যেই কোনো আপনি স্পেশাল ডেতে এই ড্রেসগুলো পরতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসে কিন্তু কাজ রয়েছে। আচ্ছা, আমি সময় বেশি নিব না, সবগুলো ড্রেস একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি। কার কোন ড্রেসটা পছন্দ অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি কল করে ফেলবেন, কোনো চিন্তা না করে একটি কল করে ফেলবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের পেজের ইনবক্সেও মেসেজ করতে পারেন চাইলে। এই ড্রেসটার ওড়না সালোয়ার এই যে দেখালাম। তারপরে হচ্ছে জাম কালারটা দেখুন। তো অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে যা করতে হবে, পেজের নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি মেসেজ করবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং সাথে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। সেটা হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। এই হচ্ছে সবগুলো ড্রেসই আমি আপনাদেরকে একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিলেই এই ড্রেসটা আপনার হয়ে যাবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনি এখনই ইনবক্স করে ফেলুন। এই পছন্দের ড্রেসগুলো ঈদ কালেকশনের জন্য আমরা রেখেছি। আমি সবগুলো একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালারই চমৎকার। আর অনেকেই আছেন আমাদের কাছ থেকে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন, অনেকে আমাদের কাছ থেকে হোলসেলে ড্রেস নিতে চান, তো আমরা হোলসেলও দিয়ে থাকি। হোলসেল নিতে হলে অবশ্যই আমাদেরকে মেসেজ দিয়ে বলবেন যে আপনি হোলসেল নিতে চান। সেই ক্ষেত্রে মিনিমাম দশ থেকে পনেরো পিস আপনাকে নিতে হবে, তখনই আমরা একটা হোলসেল প্রাইস আপনাকে দিয়ে দিব। এবং আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই সেই ড্রেসগুলো রিসেল করে, এই জন্য আমরা এত সীমিত লাভে এই ড্রেসগুলো আপনাদের কাছে দিতে পারি। খুবই চমৎকার পুরোটা ড্রেসই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেকগুলো কালার, অনেকগুলো, আপনার যেটা পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে নেন। আর সবগুলো কালার তো একটা একটা করে দেখানো পসিবল না, তারপর আমরা সর্বোচ্চ সময় দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন সবগুলো কালারই ওয়াও। এটা হচ্ছে মিষ্টি কালারের ওড়না এবং এই যে সালোয়ারটা, টরে কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, টরে কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। তো আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক আইডি এবং ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নিত্য নতুন ঈদের কালেকশন আমরা অবশ্যই আনবো, তো সেগুলো জানতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে লাস্ট কালারটা, যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, দেখছেন কত সুন্দর এই কালারটা, পুরোটা কালারই সুন্দর। এই ড্রাগন কালারটা সবচেয়ে বেশি সেল হয়, সেই জন্য এটা সবার শেষে আমরা দেখাইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে সালোয়ারটা, আল্লাহ হাফেজ।